প্রভাতবেলা, মেঘের কারণেই সূর্য দেখা নেই। আকাশটা ঘুমট ভাব নিয়ে আছে, যেন ভয়ঙ্কর কোনো কিছুর আভাস দিচ্ছে। রাফাতকে আইসিইউ থেকে বেডে শিফট করা হয়েছে, তবে এখনও জ্ঞান ফেরেনি। বনলতা রাতে অসুস্থ হয়ে পড়ায় এই হাসপাতালেই ভর্তি করা হয়েছে, এখন সুস্থ আছে। রিয়ান হাসপাতালের করিডোরে বসে আকাশ পাতাল চিন্তা করছে, কি থেকে কি হয়ে গেল, কত সুন্দর সংসার এক ঝটকায় ভেঙে গুড়িয়ে গেল। বাকি সবাই বাড়ি চলে গিয়েছে, বনলতার সাথে সাবা আছে। হঠাৎ নার্স এসে বলে,
আপনার ভাইয়ের জ্ঞান ফিরেছে।
রিয়ানের ঠোঁটে হাসি ফুটে ওঠে, পরক্ষণেই আবার তা মিলিয়ে যায়। বনলতা তার কেবিন থেকেই ছুটে আসে, রিয়ানের কাছে গিয়ে বলে,
রাফাতের জ্ঞান ফিরছে?
জি মম।
সাবা বলে,
রিয়ান ভাই, আমরা দা ভাইকে দেখতে ভেতরে যাচ্ছি না কেন?
রিয়ান দীর্ঘশ্বাস ফেলে বলে,
ভাইকে কি বলবো আমি, কি জবাব দিব? আমার ভালোবাসা তার ভালোবাসাকে জেলে বন্দি করে রাখছে। মম, তুমি বলে দাও আমি কি করব।
বনলতার চোখের পানি সে রিয়ানের হাত ধরে রাফাতের কেবিনে নিয়ে যায়। রাফাত চোখের উপরের ডান হাত উল্টো করে দিয়ে শুয়েছিল। হঠাৎ কারো পায়ের আওয়াজে চোখ মেলে তাকায়, দেখে মা ভাই দাঁড়িয়ে আছে। রাফাত উঠে বসতে নিলে বনলতা ধরে ফেলে বলে,
থাক বাবা, উঠতে হবে না, তুমি আরাম করো।
রাফাতের চোখ অন্য কিছু খুঁজছে। বনলতার দিকে তাকিয়ে বলে,
মম, পূর্ণা কোথায়?
বনলতার মুখ চুপসে যায়, চোখে জমা হয় নোনা পানি। মায়ের এমন মুখশ্রী দেখে এই রাফাত উতলা হয়ে পড়ে, মনে জাগে ভীষণ ভয়। সে উঠে বসে, মায়ের হাত ধরে বলে,
মম বলো পূর্ণা কোথায়? আমার পূর্ণা ঠিক আছে তো?
রিয়ান রাফাতের কাঁধে হাত রেখে বলে,
ভাই কুল ডাউন, তোমার সবেমাত্র জ্ঞান ফিরেছে, তুমি অনেক উইক ভাই, প্লিজ উত্তেজিত হয়েও না।
রাফাত রিয়ানের হাত সরিয়ে দিয়ে বলে,
মম লুক এট মি, আমার দিকে তাকাও মম।
বনলতা ছলো ছলো নয়নে ছেলের দিকে তাকায়। মায়ের এমন দৃষ্টি রাফাত এর বুকে এফোর ওফোর করে দিচ্ছে। সেই বনলতার চোখের পানি মুছে দিয়ে বলে,
এই চোখের জলের কারণ কি? আমার খুব টেনশন হচ্ছে মম, প্লিজ আমাকে টেনশনও রেখো না। বলো পূর্ণা কোথায়?
বনলতা ছেলের পাশে বসে তার হাতে হাত রেখে বলে,
যা বলবো সত্য বলবো, তোমাকে ধোঁয়াশার মধ্যে রাখবো না। পূর্ণা আমাদের মাঝে নেই।
রাফাত অবাক নয়নে বলে,
নেই মানে? কোথায় ও?
বনলতার ছেলের মুখটা নিজের দিকে ঘুরিয়ে বলে,
রাফাত, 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 আমার দিকে তাকাও, কুল ডাউন। পূর্ণা বেঁচে আছে, ভয় পেও না, তোমাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যায়নি।
তাহলে আমার পূর্ণা কোথায়?
বনলতা চোখের পানি ছেড়ে দিয়ে বলে,
ও জেলে আছে। আমার পূর্ণাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে।
কথাটা শোনা মাত্রই রাফাত এর যেন দুনিয়া উল্টে যায়। সে ঘামোশ হয়ে যায়, চোখের পলক পড়া যেন বন্ধ হয়ে যায়, শ্বাস নেওয়া আটকে যায়। বনলতা ছেলের এমন অবস্থা দেখে উত্তেজিত হয়ে বলে, ভয় পেয়ে যায় আর বলে,
রাফাত, রাফাত, কি হলো? রিয়ান, রিয়ান, ডাক্তারকে ডাকো। রাফাত, তাকাও আমার দিকে, এমন করছো কেন?
রাফাত জোরে শ্বাস নেয়। ডাক্তার আসে, রাফাত এর পালস চেক করে বলে,
ও মাই গড, নার্স ইঞ্জেকশন নিয়ে এসো।
নার্স ইঞ্জেকশন নিয়ে এলেই রাফাত ধাক্কা দিয়ে ফেলে দেয়, চিৎকার করে বলে,
কোনো মেডিসিনের প্রয়োজন নেই আমার।
ডক্টর রাফাতকে আটকে বলে,
মিস্টার চৌধুরী, আপনার প্রেশার ফল করেছে।
ডাক্তার, আপনাকে আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক হয়ে যাবে। আর নয়তো অলওয়েজ এমন হবে।
হোয়াট? আপনি পাগল হয়ে গিয়েছেন? আপনি কতটা অসুস্থ আমার খেয়াল আছে? আপনার স্ট্রোক হতে পারে মেডিসিন না নিলে। প্লিজ রিয়ান, তোমার ভাইকে বোঝাও।
রিয়ান রাফাতকে আটকে বলে,
ভাই প্লিজ, পূর্ণার জন্য নিজেকে সুস্থ করো, সবটা শুনতে হবে তোমায়। ভাই মেডিসিনটা নাও, তুমি বসে থাকতে পারছো না, কথা আটকে যাচ্ছে তোমার, প্লিজ ভাই।
বনলতা এই ভয়টাই পাচ্ছিল। সে রাফাতের হাত ধরে বলে,
বাবা, আমার মেয়ে আমায় ছেড়ে চলে গিয়েছে। তুই এমন পাগলামি করিস না যাতে করে তোকেও আমাকে হারাতে হয়।
রাফাত মায়ের কথা শুনে বেডে শুয়ে পড়ে। ডাক্তার ইঞ্জেকশন পুশ করে। একটু পর রাফাত ঠিক হয়ে যায়, কিন্তু মনের ভিতরে যে দহন চলছে সেই দহন যে আগের থেকে দ্বিগুণ পরিমাণে বেড়েছে। এখন থেকে সে কিভাবে রক্ষা পাবে? তার মেডিসিন তো কয়েদিখানায় বন্দি। রিয়ান রাফাতকে বলে,
ভাই এখন কেমন লাগছে?
রাফাত জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে,
আমার পূর্ণা কি করেছিল যার জন্য তাকে জেলে যেতে হলো? তুই আটকাতে পারলি না, জামিন হতে পারলি না। মেয়েটা ওইরকম একটা পরিবেশে কিভাবে থাকবে, কি খাবে?
ভাই তুমি শান্ত হও, আমি সব বলছি। তোমাকে আঘাত করে যেদিন পূর্ণাকে ওরা নিয়ে গেল, জানো কে নিয়ে গিয়েছিল?
আন্দাজ করতে পারি।
বলো তো কে?
আহির।
শুধু আইন না ভাই, শত্রু আরও একজন বেরিয়েছে, ঘর শত্রু আপনজন।
রাফাত বিস্ময় নিয়ে বলে,
কৌশিক ভাই, তোমার আমার আদরের ছোট ভাই, যাকে তুমি না খেয়ে খাইয়েছ, মা বকলে নিজের বুকে নিয়ে ঘুম পাড়িয়েছ, যে কোনো বায়না করলে তুমি নিজের রক্ত বিসর্জন দিয়ে পূরণ করার চেষ্টা করেছ, যার জন্য তোমার জীবনে হাজির ছিল। আব্বুর রাগ, মমের অবহেলা, সব কিছু থেকে যাকে তুমি আগলে রেখেছ। জানো ভাই, তোমার আদরের ভাই তোমার মাথায় বন্দুক ধরেছে। জানো ভাই, তোমার আদরের ভাই তোমাকে প্রতিদিন ঘুমের ওষুধ দিয়েছে, যাতে তুমি ধীরে ধীরে মারা যাও, তোমার নার্ভ কাজ করা বন্ধ হয়ে পড়ে। তোমার প্রপার্টি নিজের নামে করতে চেয়েছে, আমি আর বলতে পারছি না ভাই।
রিয়ান কাঁদছে, গলা আটকে আসছে তার। নিজের ভাই যাকে এত ভালোবাসলো, যাকে এত বিশ্বাস করলো, সে যখন বেইমানি করলো তখন কেমন লাগে। সব কিছু এলোমেলো লাগছে তার। বারবার কৌশিকের বলা কথা কানে বাড়ি খাচ্ছে, আর রাফাত যেন মূর্তি হয়ে গেছে। রাফাতের সামনে এখনও কৌশিক বা আহির আসেনি, মুখোশ পরে আসতো। একের পর এক ঝটকা রাফাতকে ভিতর থেকে গুড়গুড়ে করে দিচ্ছে। রাফাত খুব কষ্টে গলা ভিজিয়ে বলে,
তারপর?
রিয়ান চোখের পানি মুছে বলে,
ওরা পূর্ণাকে বাইজি গিয়ে নিয়ে যায়।
কথাটা শোনার পর রাফাতের শরীরে রক্ত টগবগ করে উঠেছে, হাত মুষ্টিবদ্ধ হয়ে আসে, রাগী কণ্ঠে বলে,
কি হয়েছিল বাজিগৃহে?
ভাই, ওরা পূর্ণাকে একটা ছেলের সাথে থাকতে দেয়। সেখানে কৌশিক ছিল। পূর্ণা ভাবে কৌশিক ওকে সাহায্য করতে এসেছে, কিন্তু না, কৌশিক ওকে ওই ঘরে তালা বন্দি করে চলে যায়। পূর্ণা নিরুপায় হয়ে পড়ে। লোকটা ওকে আক্রমণ করে। পূর্ণা উপায় না পেয়ে লোকটাকে আঘাত করে লোকটা মাটিতে পড়ে যায়। পূর্ণা ভাঙ্গা ফুলের টবে কাচের টুকরো লোকটার দিকে ছুঁড়ে মারে। লোকটা চোখে গিয়ে লাগে। লোকটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সে পূর্ণার দিকে ছুরি নিয়ে আসে। পূর্ণা সেই ছুরি দিয়ে লোকটার বুকে আঘাত করে, বারবার আঘাত করে, যতক্ষণ না লোকটা মারা যায়।
কথাটা বলেই রিয়ান জোরে শ্বাস নেয় আর রাফাত চোখ বন্ধ করে ফেলে। রাফাত জোরে শ্বাস নিয়ে বলে,
তারপর?
তারপরের কথা রিয়ান সব বলে রাফাতকে। সব শোনার পর রাফাত বলে,
তাই বলে অত ইচ্ছে করে খুন করেনি। ওর হাতে অন্য কোনো অপশন ছিল না। ওই মুহূর্তে ওই কাজও না করলে ওর সতীত্বে দাগ পড়ত, যার জন্য ওর জীবনে এত লড়াই।
কিন্তু ভাই, আইন তো এসব মানবে না।
রাফাত রেগে বলে,
কেন মানবে না শুনি? মিহু চাইলে এই ঘটনাটা মাটি চাপা দিতে পারত। খুন নয়, this is accident. Mihu এটা বলতে পারত খুনটা কে করেছে সে জানে না, অপরাধীকে খুঁজে পায়নি সে।
বনলতা ছেলের মাথায় হাত রেখে বলে,
আবার তোমার চোখ অন্ধ করে দিয়েছে। এখন তোমার কাছে মনে হবে পূর্ণা যা করেছে সব ঠিকই করেছে, কিন্তু তোমার মতো সবাই তো পূর্ণাকে ভালোবাসে না, তাই ওরা ভেবে নিয়েছে পূর্ণা দোষী। একবার মাথা খাটিয়ে চিন্তা করো।
রাফাত মায়ের হাত সরিয়ে বলে,
কেন মম, তুমি পূর্ণাকে ভালোবাসো না বলে? তোমারও কি মনে হয় পূর্ণা ইচ্ছে করে সব করেছে?
দেখো রাফাত, দুনিয়াতে তোমার পরে যদি কেউ পূর্ণাকে খুব বেশি ভালোবেসে থাকে সেটা আমি। আমার ছেলের ভালোবাসা ভেবে ওকে ভালোবাসিনি, নিজের মেয়ে ভেবে ভালোবেসেছি। তাই আমি চাই না ওর সাজা হোক। কিন্তু কোন উকিল ওর কেসটা লড়বে তুমি বলতে পারো? যেই জায়গায় ও নিজেই জবান দিচ্ছে যে ও সিস্টেম নামের ওই বিদেশিকে নিজে হাতে ছুরি আঘাত করে হত্যা করে, বলো?
রাফাতের চোখের পানি টলমল করছে। তার মাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো ফুঁপিয়ে কান্না করে দেয়। কান্না করে বলতে থাকে,
কেন মম, বারবার আমার সাথে এমন কেন হয়? আমি কেন বারবার পূর্ণাকে পেয়ে হারিয়ে ফেলি? কেন সেদিন ওর মায়ের কথা শুনে চলে আসলাম? কেন সেদিন আমি পূর্ণাকে খুঁজে পাইনি? কেন কৌশিকের হাতে ওকে পড়তে হলো? মম, আমি কেন সেদিন নিজের সাথে করে পূর্ণাকে ওইখান থেকে নিয়ে গেলাম? কেন ওর হেফাজত করতে পারলাম না? কেন নিজের ইজ্জত বাঁচাতে ওকে কাউকে খুন করতে হলো? কেন ওই খুনটা আমার হাতে হলো না? Mom, I love her mom, I really love her. পাগলের মতো ভালোবাসা মেয়েটাকে আমি ছোট্টবেলা থেকে বুকের মধ্যে ওর জন্য ভালোবাসা জমিয়েছে। এক বুক ভালোবাসা নিয়ে ওর জন্য আমি আমার রাজ্য তৈরি করেছি, নিজেকে তৈরি করেছি। কত ভালোবাসা আমি ওকে, আমি তোমাকে বোঝাতে পারবো না। দিন দিন এই ভালোবাসা বেড়ে চলেছে। এই মেয়েটাকে ছাড়া আমার শ্বাস নিতে কষ্ট হয় মম। দম আটকে আসে, মনে হয় আমার জন্য এ পৃথিবীতে অক্সিজেন নিষিদ্ধ হয়ে গিয়েছে। মম, আমি পাগল হয়ে যাবো মম। আমার ওকে চাই, আমার ওকে চাই চাই।
বনলতা চোখের পানি ছেড়ে দিয়েছে। রিয়ান ভাইয়ের পাগলামি দেখে নিজেকে আর ধরে রাখতে পারেনি। সাবা হেঁচকি তুলে কাঁদছে। ছেলেবেলা থেকেই যেই মানুষটাকেই শক্ত পাথর এর গড়া মূর্তি ভেবে এসেছে, সে আজকে একটু ভালোবাসা পাওয়ার জন্য পাগলের মতো চিৎকার করে কাঁদছে। বনলতা ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
আমি তোমাকে পূর্ণার কাছে নিয়ে যাব, তুমি এইভাবে কান্না করো না রাফাত, বুকের মধ্যে ঝড় বয়ে যায় আমার।
রাফাত চোখ মেলে তাকায়, মায়ের বুক থেকে উঠে বলে,
কাদের জন্য আমার পূর্ণাকে জেলে যেতে হলো মম? কোন পুলিশ ওকে গ্রেপ্তার করেছে?
রাফাতের এমন শান্ত দৃষ্টি ভয়াবহ কিছু ইঙ্গিত দিচ্ছে। তাই রিয়ান রাফাতের পায়ে পড়ে বলে,
ভাই প্লিজ মিহুর কোনো ক্ষতি করো না, ও একজন সৎ পুলিশ, ও শুধু ওর ডিউটি পালন করছে, তুমি ওকে ছেড়ে দাও।
তুই কেন ওর জন্য মরছিস?
সাবা হেঁচকি তোলা অবস্থায় বলে,
রিয়ান ভাই যে মিহু আপুকে ভালোবাসে, মিহু আপু রিয়ান ভাইকে ভালোবাসে। মিহু আপু, রিয়ান ভাই, পূর্ণা এরা সবাই মিলে তোমাকে খুঁজে বের করেছে দা ভাই।
রাফাত রিয়ানের মাথায় হাত রেখে বলে,
চিন্তা করিস না, তোর ভালোবাসা আমি কেড়ে নেব না। ভালোবাসা হারানোর যন্ত্রণা অনেক, আমি চাই না আমার ভাই সে যন্ত্রণা ভোগ করুক। এখন বল, তোর মেয়েকে আমায় একবার আমার সাথে পূর্ণার সাথে দেখা করতে দিবে?
ভাই আজ পূর্ণার কেসটা কোর্টে উঠেছে, তাই ওকে নিয়ে সবাই কোর্টে যাবে, তুমি চাইলে কোর্টে যেতে পারো।
ওর কেসটা কে দেখছে?
ভাই দেশের বিখ্যাত উকিল অ্যাডভোকেট জলিল।
ঠিক আছে, তোরা সবাই উপস্থিত থাকিস। আমি থাকলে মেয়েটা হিম্মত হারাবে, ভয় পাবে। আমার সামনে যে সে খুবই দুর্বল, দুনিয়ার সামনে সে বাঘিনী হলেও আমার কাছে খরগোশের বাচ্চা। আচ্ছা, আজকে ঝুমুর বাজের কেসেও কোর্টে উঠছে?
জি ভাই।
আচ্ছা, তোরা যা।
হুম।
রাফাত একা একা কেবিনে বসে চিন্তা করছে, একজন বাইজি কি শাস্তি হতে পারে? সে কি একবার ঝুমুর বাইজির সাথে দেখা করবে? রাফাত মোবাইল হাতে নিয়ে একজনকে কল করে। কল রিসিভ হওয়ার সাথে সাথে বলে,
মা, তোমার সাথে কিছু আমার কথা আছে।
আমি জানতাম রাফাত, তুই আমায় কল করবি। বল কি জানতে চাস?
যেহেতু জানো আমি কল করব, তাহলে এটাও জানো কেন করব। বলে ফেলো আমার প্রশ্নের জবাব।
ঝুমুর সম্পর্কে জানতে চাইছিস?
হ্যাঁ, গত 20 বছর আগে যে সত্য মাটি চাপা ছিল, এই ঝুমুর কি সে ঝুমুর?
হ্যাঁ, এইটাই আমার ছোট বোন ঝুমুর।
হো, তাহলে আমি রাখি।
রাফাত হ্যালো, তুই কিন্তু কিছু করবি না। রাফাত হ্যালো, শুনছিস রাফাত?
জবা বেগম মোবাইলটা হাতে নিয়ে দেখে রাফাত কল কেটে দিয়েছে। সে মনে মনে প্রার্থনা করে,
আল্লাহ, সব কিছু যেন ঠিক থাকে, ঝুমুরের কিছু যেন না হয়। ওর শাস্তি আদালত দিক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু রাফাত যেন কিছু না করে।
রাফাত হসপিটাল থেকে বেরিয়ে সোজা পুলিশ স্টেশনে আসে। এসেই মিহুর সাথে দেখা হয়। মিহু রাফাতকে দেখে বলে,
আরে দাভাই, প্লিজ সিট। আপনি পূর্ণার সাথে দেখা করতে আসছেন, কিন্তু দাভাই ও চায় না আপনার সামনে দাঁড়াতে। ওর সেই শক্তি নেই। আপনার মুখের যে অবস্থা তা দেখলে ও আরও শেষ হয়ে যাবে দাভাই। ও আমাকে সোজাসুজি বলেছে রাফাত আসলে চলে যেতে বলবেন, ওর সামনে দাঁড়ানোর ক্ষমতা আমার নেই।
আমি জানি তুমি ঝুমুর বাইজির সাথে আমার দেখা করানোর ব্যবস্থা করো।
কিন্তু দাভাই।
যা বলছি করো।
সরি দাভাই, একটু পরে আদালতে যাব, তখন কথা বলে নেবেন।
রাফাত ধমকে বলে,
তুমি আমায় সরি বলছো? দেখো মিস, আমার ভাইয়ের ভালোবাসা বলে তোমায় আমি কিছু বলছি না। ইমিডিয়েটলি দেখা করানোর ব্যবস্থা করো।
মিহুও ধমকে বলে,
সরি মিস্টার রাফাত চৌধুরী, এই মুহূর্তে সম্ভব না, আপনি আসুন।
হোয়াট? ওকে দেখো আমি কি করি।
রাফাত মোবাইল বের করে একজনকে কল করে কিছু কথা বলে। একটু পর মিহুর মোবাইলে কল আসে। সে বলে,
ওকে ওকে স্যার, আমি করে দিচ্ছি, no problem sir, no problem.
কলটা কেটে মিহু রাফাত এর দিকে তাকিয়ে বলে,
এত ক্ষমতা তাহলে পূর্ণাকে এখান থেকে বের করে নিয়ে যান, ও যে কষ্ট পাচ্ছে।
ও স্বেচ্ছায় থাকছে, ওর শাস্তি পেতে চায় তাই। এখন বলো কোথায় ঝুমুর বাইজি?
মিহু রাফাতকে নিজের সাথে নিয়ে যায়। ঝুমুর বাইজি উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। এইখানে আর কোনো কয়েদি নেই, শুধু ঝুমুর বাইজি একা। তাকে দেখেই বোঝা যাচ্ছে সে জেলখানার ছোট্ট ভেন্টিলেটরের আলোর দিকে তাকিয়ে আছে। মিহু রাফাতকে রেখে চলে যায়। রাফাত ঝুমুর বাইজির দিকে তাকিয়ে ডাকে।
মামুনি।
রাফাত ঝুমুর বাইজির দিকে তাকিয়ে ডাকে।
মামুনি।
কারো ডাকে ঝুমুর বাইজি পিছনে ফিরে তাকায়। চোখের সামনে দেখতে পাই রাফাতকে। রাফাত পাঞ্জাবি পরে পিছনে দুই হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ঝুমুর রাফাতের দিকে এগিয়ে এসে বলে,
রাফাত চৌধুরী।
হ্যাঁ।
তা হঠাৎ ঝুমুর বাইজির কাছে?
মামুনি, তুমি নিজের পরিচয় ঢেকে রাখলেও আমি কিন্তু তোমাকে চিনতে ভুল করিনি।
রাফাতের কথায় ঝুমুর বাইজি কেঁপে ওঠে। সে রাফাত এর দিকে তাকিয়ে বলে,
কে কইছে আমার পরিচয়?
রাফাত দম্ভিক তো তার সাথে বলে,
রাফাত চৌধুরী চাইলেই সব জানতে পারে। আমার প্রশ্নের উত্তর দাও তুমি। আর এসব আঞ্চলিক ভাষা ছাড়ো, আমি জানি তুমি শুদ্ধ ভাষা পারো।
এমন কোনো প্রশ্ন করিস না রাফাত, যার উত্তর আমি তোকে দিতে পারবো না।
রাফাত রেগে বলে,
কেন পারবে না? জবাব তোমাকে দিতেই হবে। কেন তুমি বাইজে? কেন তুমি হারিয়ে গিয়েছ? কেন আমাকে ছেড়ে চলে গিয়েছ? কেন আমার পূর্ণার ক্ষতি করার ট্রাই করছো? আমাকে জানে মারতে চাইছো? মামুনি, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম। ছোটবেলায় মায়ের কাছে না গিয়ে আমি তোমার কাছে ঘুমাতাম। তোমার হাত ছাড়া আমার খাওয়া হতো না। তুমি বকে না নিলে আমার ঘুম আসতো না। তুমি জামা পরিয়ে না দিলে আমার পরা হতো না। শত মান অভিমান তো তোমার সাথে ছিল। সব থেকে ভালো তো তুমি আমায় বুঝতে পারো। আমার জেদ, আমার রাগ তুমি সহ্য করতে। তাহলে আজ কেন তুমি এখানে? কোন যন্ত্রণা আজ তুমি বাইজে? বলো, স্পিক আপ।
ঝুমুর রাফাতের হুঙ্কারে কেঁপে ওঠে, ছেড়ে দেয় চোখের পানি। অশ্রুসিক্ত নয়নে তাকায় রাফাতের দিকে। ছোট্ট রাফাত আজ কত বড়, সেই ছোট্ট ছোট্ট হাত পা আজ কত বড় হয়ে গিয়েছে। ঝুমুর বলে,